আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর অশেষ মেহেরবানিতে অবশ্যই আপনারা ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকেও সুস্থ রেখেছেন, শুকরিয়া আল্লাহর, আলহামদুলিল্লাহ। এবং লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক আমাদের রসুলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব বলে আশা রাখছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যদি সেই সময়টুকু দান করেন, অবশ্যই আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। আসুন, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে এমন একটি আমল, যে আমলের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলের কথাটি বলছেন সে আমলটি বর্ণনা করছেন একজন সাহাবী, যিনি আশারে মুবাশশারার ভিতরে রয়েছেন, যেমন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি যখন বলেছিলেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেছিলেন, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটি শ্রবণ করেছিলেন। তো তিনি বলছেন যে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় তিনবার এই দোয়াটি করবে। কোন দোয়াটি করবে? যে দোয়াটি একটু পরে আমি আপনাদের সামনে ওপেনলি বলবো। এই যে ব্যক্তি তিনবার সকাল সন্ধ্যায় এই দোয়াটি পড়বে, সেই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন যাবতীয় বালা মুসিবত থেকে রক্ষা করবেন বা কোনো বালা মুসিবত তাকে স্পর্শ করতে পারবে না, এমনই কথা বলা হয়েছে। তারপরেও ভাগ্যের লিখন যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ভাগ্যে লিখে রাখেন, সেটা হয়তোবা ঘটেই যাবে। অনেকে হয়তোবা এই দোয়াটি শোনার পরে আমল করবেন, করার পর যদি অমঙ্গল কিছু হয়, খারাপ কিছু হয়, তাহলে আল্লাহর উপর যে বিশ্বাস হারিয়ে ফেলবেন বা মনে করবেন যে ক্ষুদ্র মানুষ আমি, উনি যে কথাটি বলেছিলেন সেটি অফেনলি একেবারেই ভুল। আসলে সম্মানিত ভিউয়ার্স, আল্লাহকে রাজি খুশি করতে হবে। দোয়ার মাধ্যমে যদি ভাগ্যের কিছু অংশ পরিবর্তন হয়, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করতে পারেন, এমন অসংখ্য হাদিস রয়েছে। তাই একেবারেই আমরা যে মনে করতে পারি যে এই দোয়াটা পড়লে কোনো বালা মুসিবত আসবে না, এই কথা বলে মনে করবেন যে বালা মুসিবতের মধ্যে সবচাইতে কঠিন বালা মুসিবত হচ্ছে কি মৃত্যু। যখন আমরা মরে যাব, নিজের আত্মীয় স্বজন, সন্তান সন্ততি রেখে যেতে হবে, এর চাইতে আবার বালা মুসিবত কি হতে পারে বড়? তো দেখুন, মৃত্যু তো অনিবার্য, সবারই হবে, এটাই স্বাভাবিক, তাই নয় কি? কেউ মৃত্যুকে আমরা ঠেকাতে পারবো না। কিন্তু ছোটোখাটো বালা মুসিবত, দুর্ঘটনা অনেক সময় দেখা যায়, আয়ু আছে অনেক, কিন্তু এমন একটি দুর্ঘটনা ঘটেছে যে দুর্ঘটনার কারণে হাত হারিয়ে ফেলেছি কিংবা পা হারিয়ে ফেলেছি, কিংবা এমন একটি দুর্ঘটনা নিজের সন্তানের ঘটলো কিংবা বিবির ঘটলো কিংবা রক্তের সম্পর্কে কোনো আত্মীয়ের ঘটলো, যার কারণে সারা জীবন তাকে সেই গ্লানিটা নিয়ে দুনিয়াতে বেঁচে থাকতে হয় এবং পঙ্গুত্ব বরণ করে তাকে কষ্টে জীবনযাপন করতে হয়। যদি হয়তো বা এই আমলটি বা এই দোয়াটি বারবার তেলাওয়াত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের যে সমস্ত গুনাহ আছে সেটা হয়তো বা মিটিয়ে দিতে পারেন, কিংবা হয়তো বা চেয়ে আসা ভাগ্যে আমাদের নসিবে ছিল যে এই দুর্ঘটনাটা হবে, কিন্তু আল্লাহর কাছে বারবার এই দোয়াটি করার কারণে হয়তোবা আল্লাহ আমাদের সেই ভাগ্যলিপি থেকে সেটা কেটে দিতে পারেন, একান্ত তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি এই দোয়াটি সকাল এবং সন্ধ্যা তিনবার পড়বে তাকে যাবতীয় বালা মুসিবত থেকে হেফাজত করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রসুলকে অবশ্যই বলতে বলেছেন, বিধা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই দোয়াটি শিক্ষা দিয়েছেন। তাই চলুন আমরা কথা আর না বাড়িয়ে আমরা চলে যাই কোন দোয়াটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল সন্ধ্যা তিনবার করে বলতে বলেছেন। আসুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিসমিল্লাহি আল্লাযী লা ইয়াদুররু মাআ ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আবার শুনুন, বিসমিল্লাহি আল্লাযী লা ইয়াদুররু মাআ ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এখানে দোয়ার ভিতরে আরও একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে প্রথমে আমি যে বলেছি বিসমিল্লাহি, এখানে আমি থেমেছি তাই হি বলেছি। যখন আপনারা থামবেন না তখন বলবেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মাআ ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।